সাত বছর পর বাড়ি ফিরছে চৌধুরী বাড়ির তিন ছেলে, শুভ্র চৌধুরী, অয়ন চৌধুরী, নিলয় চৌধুরী। বাড়ি ফিরছে বললে ভুল হবে, পড়াশোনা শেষ করে বিদেশ থেকে দেশে ফিরছে তিন ভাই। চৌধুরী বাড়িতে আজ খুশির আমেজ, সবার খুশিতে আজ আত্মহারা নাতি আসার খুশিতে। নাতিদের পছন্দের রান্না করেছেন হেনা বেগম। সে আজ ভীষণ খুশি। আজ এত বছর পর তার তিন নাতি দেশে ফিরছে, তার খুশি দেখে গিয়ে। মনে মনে হেনা বেগম বলে, আজ যদি বড় বৌমা থাকতো কতই না ভালো হতো, বলেই দীর্ঘশ্বাস ফেললেন। রান্না শেষ করে সিঁড়ি বেয়ে চলে আসেন উপরে একটা রুমে। কোনো কিছু না ভেবেই রুমের ভেতরে চলে যান। বিছানার উপরে পেটে বালিশ চেপে ধরে শুয়ে আছে এক রমণী। হাত খোপা করা চুলগুলো খুলে এলোমেলো হয়ে আছে, মুখ শুকনো চেহারা ফ্যাকাশে। তারপর মনে হচ্ছে জান্নাতের কোনো অপ্সরা শুয়ে আছে। হেনা বেগম এই রূপ দেখে ভয় হয় ভীষণ। এই মেয়ের রূপ তার জীবনে কাল না হয়, তার মেয়ের ভাগ্যের মতো যেন এই মেয়ের ভাগ্য না হয়। এই রূপ তার মেয়ের জীবনে কাল হয়েছিল। রূপগুণ কিছু না মানুষের দিন শেষে হারিয়ে যায় ভাগ্যের কাছে। দীর্ঘশ্বাস ফেলেন হেনা বেগম। সারা রাত পেটে ব্যথার জন্য ঘুমাতে পারেনি রোদ। ফরজের আগে আগে ঘুমিয়েছে। আস্তে করে ডাকে হেনা বেগম, রোদ রোদ, এই রোদ, ওঠ, অনেক বেলা হয়ে গেছে। পিট পিট করে চোখ খুলে তাকায় রোদ। হেনা বেগম বলে, পেটে ব্যথা কমছে এখন? হুম, আগের থেকে অনেকটাই কমছে নানু। আচ্ছা ফ্রেশ হয়ে আয়, এখন সাড়ে দশটা বেজে গেছে। নানু, এত বেলা হয়ে গেছে, তুমি আমাকে ডাকুনি কেন? কত কাজ আছে বাড়িতে, সেগুলো তো করতে হবে। কথাগুলো বলে রুম থেকে বের হতে যাবে, তখনই হেনা বেগম বলে, রোদ দাঁড়াও। রোদ প্রশ্নসূচক চাহনিতে তাকিয়ে বলে, নানু বাড়িতে অনেক কাজ, আমি চাই না আমার জন্য এই বাড়িতে কোনো ঝামেলা হোক। হেনা বেগম বলে, তুমি আজকে তোমার রুম থেকে কোথাও বের হবে না, রুমের ভেতরেই থাকবে, আর তোমার কোনো কাজ করতে হবে না। সময় মতো খাবার আমি পাঠিয়ে দেব। রোদ অবাক হয়ে বলল, কেন দাদি? হেনা বেগম বিরক্ত হয়ে বলে, মুখের উপর প্রশ্ন করা আমার পছন্দ নয় রোদ। তারপরও বলি শোনো, শুভ্র দেশে আসছে, আর যদি তোমাকে এই বাড়িতে দেখে তো তুলকালাম করবে। শুভ্র কথা শুনতেই মনের মধ্যে স্যাঁত করে ওঠে। হেনা বেগম এ কথা বলে রুম থেকে চলে যায়। সকাল সাড়ে এগারোটা। এয়ারপোর্ট দাঁড়িয়ে আছে তিন ভাই। আরাব চৌধুরী শুভ্রর বাবা, আরাব চৌধুরী অয়নের বাবা, আকরাম চৌধুরী নিলয়ের বাবা। ঢাকায় আন্তর্জাতিক বিমানবন্দর। গ্লাসের দরজা ধীরে ধীরে খুলে গেল। হাজারো মানুষের ভিড়ের মাঝে যেন মুহূর্তেই নিস্তব্ধতা নেমে এলো। প্রথমে বেরিয়ে এলেন শুভ্র চৌধুরী, গাঢ় কালো শার্টের মোড়া, সানগ্লাসে ঢাকা ঠান্ডা দৃষ্টি, লম্বা দেহ, শক্ত গঠন, ঠোঁটে কোনো হাসি নেই। তার প্রতিটি পদক্ষেপ যেন চারপাশে কাঁপানো ধরাচ্ছে। মুখে স্পষ্ট গম্ভীরতা, যেন এই পৃথিবী তাকে ভয় পায়। তার কিছুটা পেছনে হাসছে অয়ন চৌধুরী। পরনে হালকা নীল শার্ট, কাঁধে ব্যাগ, চোখে গভীরতা, ঠোঁটে মৃদু এক রহস্যময় হাসি, যেন সব কিছু সে খুব ঠান্ডা মাথায় পর্যবেক্ষণ করছে।
গম্ভীর বড় ভাইয়ের ছায়া থেকেও অয়নের আলাদা একটা আকর্ষণ আছে। সবশেষে আসে নিলয় চৌধুরী। ডেনিম জ্যাকেট, হুন্ডি মাথায় দিয়ে চুল এলোমেলো করে রাখা, হাসলে টুক করে ডিম্পল পড়ে গালে। চঞ্চল ভঙ্গিতে হাত নেড়ে সবাই দিকে তাকায়, মনে হয় যেন এই এয়ারপোর্টটাই তার নিজের স্টেজ। তিনজন একসাথে হেঁটে বেরিয়ে আসে। আরাব চৌধুরী শুভ্রকে জড়িয়ে ধরতে আসলে শুভ্র পাশ কেটেই চলে যায়। শুভ্রর বাবার চোখে পানি চিকচিক করছে। অয়ন এসে চাচাকে জড়িয়ে ধরে আর আস্তে করে বলে, শুভ্র এখনও রেগে আছে চাচা যান, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে, তুমি কষ্ট পেও না। অয়ন নিলয় সবার সাথে কুশল বিনিময় করে, কিন্তু শুভ্র কারোর সাথে কোনো কথা না বলে। সবাই এসে গাড়িতে বসে। গাড়িতে সবাই চুপচাপ। চৌধুরী ভিলা। কালো রঙের চকচকে প্রাইভেট কারটি এসে থামল চৌধুরী বাড়ির বিশাল লোহার গেটের সামনে। দুই পাশে সবুজ ঘাসের সারি আর মাঝ বরাবর পাকা রাস্তা ধরে গাড়ি ঢুকে গেল ভেতরে। চৌধুরী বাড়ির তিনতলা বিশিষ্ট সেই প্রাচীন অথচ রাজকীয় স্থাপনা, যার প্রতিটি দেওয়ালে যেন শানের ছাপ। প্রথম তলায় বিস্তারিত বারান্দা সাদা পিলারের মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। ভেতরে প্রবেশ করতেই চোখে পড়ে প্রশস্ত ড্রয়িং রুম, ঝাড়বাতির ঝলক, নরম সোফা আর পুরনো দিনের ছবি সাজানো দেওয়ালে। এক পাশে কাঠের আলমারি আর তার ওপরে রাখা পিতলের শোপিসগুলো যেন বাড়ির ঐতিহ্যের সাক্ষী। গাড়ি থেকে নেমে বাড়ির ভিতরে ঢুকে যায় শুভ্র। দরজার সামনে দাঁড়িয়ে আছে হেনা বেগম, হাসি বেগম অয়নের আম্মু, আর মীরা বেগম নিলয়ের আম্মু, আর নীরা অয়নের বোন, অহনা আর টিনা নিলয়ের বোন। তার পাশে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে বাড়ির সব সার্ভেন্ট। শুভ্র দাদির সামনে এসে তাকে সালাম করে, তারপর জড়িয়ে ধরে। তারপর কিছু না বলে উপরে নিজের রুমে চলে যায়। দীর্ঘশ্বাস ফেলেন হেনা বেগম। আর এইদিকে অয়নের বাসাতে সবার কুশল বিনিময় করে। নীলের কথা জিজ্ঞেস করে সবাই। অয়ন বলে, আমার পিছন পিছনই তো আসলো। আর এইদিকে নিলয় ফেসবুক লাইভে দেখাচ্ছে তাদের বাড়ি ঘুরে ঘুরে আশেপাশে। লাইভ দেখাতে দেখাতে হঠাৎ পা পিছলে কাদার ভিতরে পড়ে যায়। অয়ন নিলয়কে আসতে না দেখে এইদিকে আসছিল, কিন্তু এসে দেখে কাদার উপর পড়ে গেছে, পুরো গায়ে কাদা মেখে একাকার। নিজের হাসি আটকে রাখতে না পেরে হো হো করে হেসে ওঠে। অয়ন নিলয় পড়ে যাওয়াতে ফোনটা থেকে পড়ে আসে নিচে। অয়ন ফোন হাতে নিয়ে দেখে এখনও লাইভ চলছে। তাড়াতাড়ি ব্যাক ক্যামেরা দিয়ে বলে, সো গাইস, আপনাদের প্রাণপ্রিয় ক্রাশের অবস্থা দেখুন। বাড়িতে আসার খুশিতে সে মাটিতে গড়াগড়ি করছে। নিলয় তাড়াতাড়ি এসে ফোনটা কেড়ে নেয়, তারপর লাইভটা কেটে দিয়ে বলে, হেই বড়, কি করলে? আমার আর মান সম্মান রাখলে না। হাসি থামিয়ে অয়ন বলে, বাড়িতে এসে সবার সাথে দেখা না করে লাইভ করছিস, তার উপর আল্লাহ অভিশাপ দিছে, বুঝছিস?
তাই তোর এই অবস্থা হয়েছে। আর এইভাবে কাদায় গড়াগড়ি খাওয়া দেখিয়ে ভালোই করছিস, তোর আইডি ভিউ বাড়বে। নিলয় মুখ কালো করে বাড়ির দিকে হাঁটা দেয়। অয়ন বলে, রাগ করিস না, আমি জাস্ট মজা করছি, চল বাসার ভেতরে চল। রাত সাড়ে বারোটা। বাসার ছাদে এক কোণায় দাঁড়িয়ে আছে রোদ। সারাদিন সে রুম থেকে এক মিনিটের জন্য বের হয়নি, রুমেই ছিল। খাবারটা রুমে দিয়ে গেছে তার নানু, তাই সবাই ঘুমাতে চুপি চুপি ছাদে এসেছে। রোদ অন্ধকার আকাশের দিকে তাকিয়ে কথাগুলো ভাবতে থাকে। তারপর আনমনে বলে ওঠে, আচ্ছা কতদিন এইভাবে লুকিয়ে রাখতে হবে এই লোকের কাছ থেকে? আমার জীবনটা কেন এমন হলো? আব্বু আম্মু এই নিষ্ঠুর পৃথিবীতে কেন আমায় একা রেখে চলে গেল? আমাকে কেন নিয়ে গেল না তোমাদের সাথে? এই পৃথিবীর মানুষ বড়ই নিষ্ঠুর, কেউ স্বার্থ ছাড়া ভালোবাসে না, কেউ না। আমাকে কেউ ভালোবাসে না তোমাদের মতো করে। আমার জীবনটা একটা অভিশাপ হয়ে গেছে জানো, আর বাঁচতে ইচ্ছে করে না আমার। বলেই ফুঁপিয়ে কেঁদে ওঠে রোদ। গভীর রাতে কান্নার শব্দ চারদিকে ঝিম মেরে আছে। হঠাৎ রোদ কোনো জানি মনে হচ্ছে তার আশেপাশে কেউ আছে। রোদ পিছন ফিরে তাকায়, তখন ছাদের দরজার সামনে থেকে একটা ছায়া সরে যায়। কিছু ভয় পায় রোদ। ভয়ে ঢোক গিলে তারপর আস্তে করে ছাদের দরজা পাশে আসে, কিন্তু কেউ নেই। ভয়ে ভয়ে নিচে নেমে যায়, রুমে গিয়ে শুয়ে পড়ে। সকাল সাড়ে আটটা। ঠাস করে থাপ্পড় পড়ে রোদের গালে। থাপ্পড় একটু বেশি জোরে পড়ে, ঠোঁট কেটে রক্ত পড়ছে, গালে পাঁচ আঙুলের ছাপ পড়ে গেছে। টলমল চোখে নিচের দিকে তাকিয়ে আছে রোদ। টলমল চোখে নিচের দিকে তাকিয়ে আছে রোদ। হাসি বেগম বলে ওঠে, অপায়া অলক্ষী একটা মেয়ে, কোনো একটা কাজ ঠিক করে করতে পারে না। রাগান্বিত হয়ে বলেন, যা বাথরুমে কতগুলো ময়লা কাপড় রাখা আছে, হাতে কেচে সুন্দর করে পরিষ্কার করে ছাদে শুকাতে দিয়ে আয়। মাথা নাড়িয়ে হেসে মধ্যে দিয়ে আস্তে করে চলে যায় রোদ। এই বাড়িতে মার খাওয়ার এটা হচ্ছে তার প্রতিদিনের রুটিন। কোনো কাজে ভুল হলেই তাকে মার খেতে হয়। সকাল সকাল ঘুম থেকে ওঠার অভ্যাস রোদের, আজও তাই সকাল সকাল ঘুম থেকে উঠেছে। রুমের বাইরে যাওয়া বারণ, তাই রুমের মধ্যে বসে বই পড়ছিল। হঠাৎ মেজো মামি এসে বলেন, তা নবাবজাদি, সারাদিন কি এইভাবে বসে বসে কাটানোর প্ল্যান করেছেন নাকি? রাজরানীর মতো এই বাড়িতে বসে বসে খাওয়া চলবে না, তাড়াতাড়ি রান্নাঘরে আসেন আর বাসার কাজগুলো করেন। আস্তে করে বিছানা থেকে নেমে মাথায় ভালো করে ওড়না টেনে রুমের বাইরে বেরিয়ে আসেন। রান্নাঘরে কাজ করার সময় ভুলবশত হাত থেকে চায়ের কাপ পড়ে যায়, আর তার জন্য হাসি বেগম থাপ্পড় মারেন। প্রায় দু ঘন্টা ধরে কাপড় ধুয়ে বালতি করে নিয়ে ছাদে উঠেছে রোদ। কোমরে ওড়না বাঁধা, চুলগুলো কোমর অবধি বেনি করা ছাড়া, দেখতে বেশ লাগছে। জামা কাপড় শুকাতে দিয়ে যখন রোদ যেতে যাবে, পেছন থেকে কারো ডাক আসে, এই মেয়ে শোনো। কোনো পুরুষলিয়া কণ্ঠ পেয়ে ভয়ে কেঁপে ওঠে রোদ। ভয়ে ভয়ে পেছন ফিরে তাকায়। অয়ন ছাদের এক কোনায় দাঁড়িয়ে আছে। রোদকে এইভাবে ভয়ে ভয়ে তাকাতে দেখে অয়ন বলে, ভয় পাবার কিছুই নেই রোদ, আমি অয়ন, এইদিকে আসো। রোদ কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলে আস্তে করে সামনের দিকে এগিয়ে যায়। অয়ন বলে, রোদ কেমন আছো তুমি? কালকে আসলাম, আর সারাদিন রাতেও কোথাও তোমাকে দেখলাম না, কোথায় ছিলে? রোদ আমতা আমতা করে বলে, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি অয়ন ভাই, আসলে আমার শরীর ভালো ছিল না তাই রুমে ছিলাম। অয়ন ভাই। অয়ন বলে, দিলে তো মনটা ভেঙে ভাইয়াটাকে। চমকে তাকায় রোদ। অয়ন হেসে বলে, তোমার মতো এক সুন্দরী মেয়ে যদি ভাইয়া ডাকে, কষ্ট তো তখন কচু গাছের সাথে গলায় দড়ি দিয়ে মন চায়। লজ্জায় মাথা নিচু করে ফেলে রোদ। অয়ন মনে মনে বলে, আসলে মেয়েটা অসম্ভব সুন্দর, শুধু সুন্দর নয়, মারাত্মক সুন্দর, পুরো চেহারা যেন মায়াতে ভরপুর। হঠাৎ করে অয়ন খেয়াল হয় রোদের গালে লাল দাগ হয়ে গেছে। ভুরু কুঁচকে অয়ন জিজ্ঞেস করে, রোদ কি হয়েছে তোমার গালে, এইভাবে লাল দাগ হয়ে আছে? রোদ কিছুটা চমকে যায়, তারপর বলে, আসলে ভাইয়া তেমন কিছু না, অ্যালার্জির কারণে হয়তো ওইভাবে লাল হয়ে আছে। বলি রোদ মাথাটা ওড়না দিয়ে গাল ঢেকে দিল। অয়ন কিছু বলতে যাবে তার আগেই নিলয় এসে বলে, বড় কী করছো এখানে? আর আমি তোমাকে পুরো বাড়িতে খুঁজে হয়রান। নিলয় হঠাৎ রোদের দিকে চোখ পড়তেই হাসি দিয়ে বলে ওঠে, এই আমাদের ছোট্ট রোদ না, কত বড় হয়ে গেছে। কেমন আছো রোদ? আমি ভালো আছি ভাইয়া। দুজন কুশল বিনিময় করে। তারপর নিলয় বলে, শুভ্র ভাইয়ের সাথে আমার কিছু জরুরি কথা আছে, রুমে দেখে আসলাম সেখানেও নেই। শুভ্রর নাম শুনতে কেমন যেন কেঁপে ওঠে রোদ। অয়ন সেটা খেয়াল করে। তারপর নিলয়কে বলে, আমাদের বিদেশ থেকে যে বিজনেস স্টার্ট করেছিলাম সেইটাই নাকি কী নিয়ে ঝামেলা হয়েছে, সেখানেই গেছে শুভ্র। কী জরুরি কথা বলবি আমাকে বল। নিলয় আমতা আমতা করে বলে, বড় আমি এই সব বিজনেসের মধ্যে থাকতে চাই না। অয়ন বিরক্ত হয়ে বলে, তাহলে আব্বু চাচা যান এদের বিজনেস দেখাশোনা করো। নিলয় বলে, বড় আমি কোনো বিজনেস সামলাতেই পারবো না। অয়ন বিরক্ত হয়ে বলে, কেন পারবি না? ঘোড়ার ঘাস কাটবি তাহলে? নিলয় বলে, এত কিছু থাকতে ঘোড়ার ঘাস কেন কাটতে যাবো শুনি? আমি সারা বিশ্ব ঘুরবো আর ব্লগ ভিডিও করব, তারপর বসে বসে খাবো। শুধু এত কষ্ট করা কোনো মানেই হয় না। অয়ন নিলয়কে ব্যঙ্গ করে বলে ফেলে, শালা রাখ তোর ব্লগ ভিডিও, আসছে সারা বিশ্ব ঘুরবে আর ব্লগ করবে। বড় তুমি জানো শাহরুখ খানের থেকে আমার কত ফ্যান ফলোয়ার? শাহরুখ খানের মতো ঘুরে স্টাইল দিয়ে ধরাতে যাব। অমন সময় ভেজা কাপড় পানি পড়েছিল ছাদে, সেখানে পা স্লিপ কেটে ধপাস করে পড়ে যায়। নিলয়ের অবস্থা দেখে রোদ অয়ন দুজনেই হেসে। এইদিকে নিলয় বেচারা বলে, শালার কপাল বাড়িতে আসার পর থেকে পড়ে যাওয়ার শনি লেগে আছে আমার পেছনে। রোদের হাসি দেখে অয়ন হাসি থেমে যায়। অয়ন অপলক দৃষ্টি তাকিয়ে আছে রোদের দিকে, হাসি দিয়ে গালে টোল পড়ে যায়, যার জন্য আরও বেশি সুন্দর দেখায়। মুগ্ধ চোখে তাকিয়ে আছে অয়ন। হঠাৎ অয়নের এমন দৃষ্টি দেখে থতমত খেয়ে যায় রোদ।
চুপ করে সরে আসে, তারপর ছাদ থেকে চলে যায়। রোদ সরে যেতেই হুঁশ আসে অয়নের। তারপর নিলয়ের দিকে তাকিয়ে নিলয়কে উঠে দাঁড় করায়, তারপর নিচে নিয়ে যায়। দুপুর সাড়ে বারোটা। বাসার সব রান্নাবান্না শেষ করে যেই না রোদ রুমের দিকে যাবে ফ্রেশ হতে, তখনই হাসি বেগম বলেন, রোদ, এই রোদ শোনো। রোদ পিছন ফিরে তাকায়, তারপর বলে, জি মামি, কিছু বলবে? হাসি বেগম বলে, রোদ তুমি শুভ্র রুমে গিয়ে শুভ্র রুমটা পরিষ্কার করে আসো যাও। রোদ কিছুটা চমকে যায়, তারপর ভয়ে ভয়ে বলে, মামি তুমি অন্য কোনো সার্ভেন্টকে পাঠাও না, আমার পুরো শরীর ঘেমে নিয়ে একাকার, আমি পারবো না। হাসি বেগম রাগান্বিত হয়ে ধমক দিয়ে বলেন, তোমাকে বলছি তুমি যাও। রোদ ভয়ে ভয়ে হাঁটা দেয় শুভ্র রুমের দিকে। হাসি বেগম মনে মনে শয়তানি হাসি দেয়, তারপর বলে, একবার শুভ্র এই অপয়া মেয়েটাকে দেখুক, তারপর ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিবে এই বাড়ি থেকে। রোদ শুভ্র রুমের সামনে এসে দাঁড়ায়, ভয়ে ভয়ে দরজা খুলে ভিতরে যায়, কিন্তু ভিতরে কেউ নেই। স্বস্তির নিঃশ্বাস ফেলে রোদ তারপর মনে মনে বলে, উনি আসার আগে রুম পরিষ্কার করে চলে যাব, তাই তাড়াতাড়ি কাজে হাত লাগাই। সারাদিন অনেক ব্যস্ততার কারণে অনেক ক্লান্ত শুভ্র। রুমে গিয়ে ফ্রেশ হয়ে লম্বা একটা ঘুম দিবে। হঠাৎ রুমে ঢুকে দেখতে পেল পিছনে ঘুরে কেউ দাঁড়িয়ে আছে। শুভ্র বলে ওঠে, কে ওখানে? হঠাৎ পুরুষালিয়া কণ্ঠে চমকে ওঠে রোদ। পেছনে ফিরে তাকায়, হাত থেকে শুভ্রকে দেখে। হাতে শুভ্র ফটো ফ্লোরে পড়ে যায়। শুভ্রকে সামনাসামনি দেখে ভয়ে কাঁপতে থাকে রোদ। রোদ ভয়ে ধরধর করে কাঁপছে, মনে হচ্ছে প্রাণ পাখি এক্ষুনি উড়ে যাবে। ভয়ে ভয়ে শুভ্র দিকে তাকায়। শুভ্র দৃষ্টি শান্ত। রোদ ভয়ে ঘামছে, গলা শুকিয়ে গেছে। রোদ শুভ্র চোখে চোখ রাখে, কিন্তু ভয়ে বেশিক্ষণ চোখ রাখতে পারে না। ভয়ে আবার মাথা নিচু করে নেয়। শুভ্র নিজেই হুঁশে আসতেই রাগে চোয়াল শক্ত করে নেয়। রেগে গিয়ে রোদ সামনে দাঁড়ায়, হাত ধরে টানতে টানতে নিচের ড্রয়িং রুমে নিয়ে আসে। তারপর চিৎকার করে হেনা বেগমকে ডাকে। হেনা বেগম নিজের রুমে শুয়েছিলেন, হঠাৎ এমন চিৎকার শুনে নিচে চলে আসেন। শুভ্র চিৎকারে বাড়ির সবাই জড়ো হয়। হেনা খান আসতেই শুভ্র রোদকে ধাক্কা দেয়। রোদ টাল সামলাতে না পেরে ফ্লোরে পড়ে যায়। হেনা বেগম রেগে গিয়ে বলেন, কি হচ্ছে শুভ্র, এইসব কেমন অসভ্যতা? শুভ্র রাগান্বিত হয়ে বলে, এই মেয়ের সাহস কী করে হয় আমার রুমে যাবার, আমার জিনিসপত্রে হাত দিবার? তোমার কথায় আমি ওকে এই বাড়িতে থাকতে দিচ্ছি দাদি, কিন্তু ওরে তো বড় কলিজা কে দিছে ওরে আমার রুমে যাবার, আমার জিনিসপত্র হাত দিবার? হেনা বেগম বলেন, এইসব কি বলছিস তুই শুভ্র? শুভ্র বলে, আজকের পর থেকে আমি যদি এই মেয়ে আমার আশেপাশে দেখি তো ওকে আমি বাড়ি থেকে বের করব না, ডিরেক্ট গুলি করে মারবো বলে দিলাম।
হেনা বেগম রাগান্বিত হয়ে বলেন, কী সব বলছিস তুই শুভ্র? আর ভুলে যাস না, তোর আর রোদের সম্পর্ক কি? শুভ্র তাচ্ছিল্য হেসে বলে, ভুলে যাইনি দাদু, অলরেডি সে সম্পর্ক আমি ভুলে গেছি অনেক আগেই। কথাগুলো বলে ধপধপ পা ফেলে চলে যায় শুভ্র। রোদ এখনও ফ্লোরে পড়ে আছে, অশ্রুসিক্ত নয়নে তাকিয়ে আছে শুভ্র যাওয়ার দিকে। হেনা বেগম রোদকে ফ্লোর থেকে তুলে। রোদের হাত শুভ্র এত শক্তভাবে নিয়ে আসছিল যার কারণে হাতে লাল দাগ পড়ে আছে। হেনা বেগম রোদের মাথায় হাত বুলিয়ে বলে, চিন্তা করিস না, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। রোদ টলমল চোখে হেনা বেগমের দিকে তাকায়। হেনা বেগম বলে ওঠেন, আচ্ছা রোদ, তোকে না বলেছিলাম শুভ্র সামনে না যেতে, তাহলে কেন তুই ওই রুমে গেলি? রোদ যখন কিছু বলতে যাবে তখন পেছন থেকে হাসি বেগম রাগী চোখে তাকান। রোদ কিছু না বলে মাথা নিচু করে নেয়। হেনা বেগম বলে ওঠে, আচ্ছা যা, রুমে গিয়ে ফ্রেশ হয়ে আয়। মাথা নাড়িয়ে হ্যাঁ বলে রোদ রুমে চলে যায়। বিকাল সাড়ে চারটা। নীল বাসা থেকে সেজেগুজে টিপটপ হয়ে বের হচ্ছে। উদ্দেশ্য তার বাইরে ঘুরতে যাবে আর ব্লগ ভিডিও করবে। কাঁধে ক্যামেরা ঝোলানো বাসা থেকে গেট অবধি আসতেই ফোন ক্যামেরা নিজেকেই দেখতে ব্যস্ত ছিল। হঠাৎ কারোর সাথে ধাক্কা খেয়ে ধপাস করে পড়ে যায়, আর যার সাথে ধাক্কা লেগেছে সে নিলয়ের উপরে। নিলয় রেগে গিয়ে বলে, বালে কপাল পড়ে যাবার শনি কি আমার সাথে লেগে আছে? দুনিয়ার এত মানুষ থাকতে গায়ের উপর আমার কোন শানিকা পড়ল? মনে তো হচ্ছে কোনো আলুর বস্তা গায়ে পড়ে আছে। নীলা রেগে উঠে দাঁড়ায়। নিলয় উঠে দাঁড়ায়। নীলা রেগে গিয়ে বলে, এই যে মিস্টার, চোখ কি পকেটে নিয়ে হাঁটেন? মানুষজন কি চোখে পড়ে না? আর আলুর বস্তা কাকে বলছেন? হ্যাঁ? নীলয় বিরক্ত হয়ে বলে, আমি না হয় চোখ পকেটে নিয়ে হাঁটি খালাম্মা, আপনি আপনার চোখ তো আপনার চোখের জায়গায় ছিল, তো আপনি এত জায়গা থাকতে আলুর বস্তার মতো শোল নিয়ে এসে আমার মতো একটা বাচ্চা ছেলের উপরে কেন পড়লেন? আর কতক্ষণ থাকতে হয়তো আমাকে এখন ঢাকা মেডিকেল ভর্তি করাতে হতো। আল্লাহ বাঁচাইছে, আল্লাহ তুমি আমাকে বাঁচাইছো, হাজার হাজার শুক্রিয়া। আমি রাস্তার পোলা পান গো, পাঁচ টাকার চকলেট কিনা বিলামু, আমিন। নীলা রাগান্বিত হয়ে বলে, এই আপনি কাকে আলুর বস্তা বলছেন? হ্যাঁ, নিজেকে বাচ্চা দাবি করে, আবার দেখতে তো পুরো জলহস্তির মতো। আর আমি না আপনি আলুর বস্তা, হাতি, গরু, ছাগল, মহিষ, ভেড়া সব আপনি। বলেই রেগে বাড়ির দিকে হাঁটা দেয়। নীলা যাওয়ার দিকে তাকিয়ে মুচকি হাসে। নীলা বাড়ির ভিতরে ঢুকে সোজা হেনা বেগমের রুমে চলে যায়। হেনা বেগমের সাথে কথা বলে তারপর রোদের রুমে যায়। রোদ ব্যালকনিতে বসে আছে। নীলা পেছন থেকে চোখ চেপে ধরে। রোদ হেসে বলে, নীলা চোখ ছাড়। নীলা হেসে উঠে তারপর বলে, আচ্ছা তুই বুঝলি কি করে আমি? রোদ হেসে বলে, কারণ তুই আমার জানে জিগান দোস্ত, তাই।
নীলাও হেসে দেয়, তারপর বলে, শোন রোদ, যার জন্য তোর কাছে আসা, কালকে কলেজে নবীনবরণ অনুষ্ঠান, আর তুইও যাচ্ছিস। রোদ বলে, বাসায় অনেক কাজ, আমার যাওয়া হবে না, আর নানু যেতে দেবে না আমায়। নীলা বিরক্ত হয়ে বলে, জানতাম আমি তুই এই অজুহাত দিবি, তাই আমি দাদির কাছ থেকে অনুমতি নিয়ে তোর কাছে আসছি। শোন, আমি এখন আর কোনো কথা শুনতে চাই না, তুই কালকে যাবি মানে যাবি। রোদ চুপ করে আছে, কারণ এই মেয়ে যখন বলেছে তো তাকে নিয়েই ছাড়বে। রোদ আস্তে করে বলল, আচ্ছা ঠিক আছে যাব। নীলা খুশিতে রোদকে জড়িয়ে ধরে, তারপর বলে, thank you দোস্ত। শোন, কালকে সবাই নীল শাড়ি পরে যাবে, তো আমরাও ম্যাচিং ম্যাচিং শাড়ি পরবো, ওকে? রোদ ভুরু কুঁচকে বলে, শাড়ি তো আমার নেই, আর শাড়ি পরে গেলে নানু দেখলে সমস্যা হবে। আর তুই চাপ নিস না, সেটা আমি দেখে নিব। তুই শুধু সকাল সকাল রেডি থাকিস, ওকে? আমি তোকে নিতে আসবো, তারপর আমাদের বাসা থেকে রেডি হয়ে কলেজে যাব। আর আমাদের আর আমাদের দুজনের ম্যাচিং শাড়ি আমি কিনে রাখছি, তুই চাপ নিস না, কিচ্ছু হবে না। রোদ আস্তে করে বলে, আচ্ছা ঠিক আছে। এই একটা মানুষ, আর তার নানু তার বড় মামাকে তাকে ভালোবাসে, যার জন্য এত কিছু সহ্য করেও এই বাড়িতে পড়ে আছে। নীলা বলে, আচ্ছা রোদ, তোদের বাসায় আসার সময় একটা হাদারামকে বেরিয়ে যেতে দেখলাম, কাঁধে ক্যামেরা নিয়ে, কে ওটা? রোদ বলে, তুই কার কথা বলছিস, কিছুই তো বুঝতে পারছি না, হাদারাম আবার কে? নীলা তারপর সব বলে। সব কিছু শুনে রোদ হেসে দেয়, আরে ওটা তো নীলয় ভাইজান। অবাক হয়ে নীলা বলে, রোদ, শুভ্র ভাই কি দেশে আসছে? রোদ আস্তে করে বলে, হুম আসছে। নীলা বলে, তোকে কিছু করেনি তো? রোদ তাচ্ছিল্য হেসে বলে, আমায় আবার কি করবে, কী সব বলিস? নীলা বলে, সত্যি বলছিস তো রোদ? রোদ মুখে হাসি টেনে বলে, আরে বাবা সত্যি বলছি, আর তুই এখন বাসায় যা, সন্ধ্যা হয়ে আসছে। নীলা চলে যায় বাসায়। রাত সাড়ে বারোটা। শুভ্র আর অয়ন শুভ্র রুমে অফিসে কিছু জরুরি কাজ করছিল। এমন সময় নীলয় রুমে আসে। তারপর শুভ্রকে বলে, বড় তোমাকে কিছু কথা বলার ছিল। শুভ্র ল্যাপটপের দিকে তাকিয়ে বলে, শুনছি, আমি কি বলবি বল? বড়, আমি বিজনেসে থাকতে পারবো না। শুভ্র শান্ত কণ্ঠে বলে, কেন, কি করবি তাহলে? বাংলা সিনেমার নায়ক জসিমের মতো চানাচুর বিক্রি করবি রাস্তা রাস্তায়? নীলা হেসে দিয়ে বলে, বড় তোমার আইডিয়া খারাপ না, তবে এ তো অনেক কষ্ট। আমি টিকটক ভিডিও বানাবো আর ব্লগ ভিডিও করব। অয়ন পাশ থেকে বলে ওঠে, তোর মাথা থেকে এখনও এই ব্লগ ভিডিও বানানোর ভূত নামেনি? হ্যাঁ বড়, তোমরা এইভাবে বলো না, বাংলাদেশে কত বড় বড় একটা কন্টেন্ট ক্রিয়েটার আছে, আর এটা তো একটা বিজনেস। অয়ন নীলাকে ব্যঙ্গ করে বলে, তুই কি নিয়ে কন্টেন্ট বানাবি শুনি? নীলা খুশিতে গদগদ হয়ে বলে, তোমার আর শুভ্র ভাইয়ের বাসরাতের ভাঙা খাট ব্লগ ভিডিও বানাবো, তারপর দেখাবো একদিন ভাইরাল। কথা শেষ করে যখন সামনের দিকে তাকায়, দেখে শুভ্র রাগী চোখে তাকিয়ে আছে। নিলয় ভয়ে আমতা আমতা করে বলে, বড় আমি তো মজা করে বলছি, আমি আসলে ব্লগ ভিডিও বানাবো এই না, থাক, তোমাদের সাথে বিজনেসের কাজ দেখাশোনা করব বলে পিছন ফিরে দেয় দৌড় আর বলতে থাকে, ব্লগ ভিডিও পরে বানাবো, আগে যান বাছাই লো মাবো। অয়ন নিলয়ের হঠাৎ ভয়ে দৌড়ে পালিয়ে যাওয়া দেখে ফিক করে হেসে দেয়। আসলে এই নিলয়টাও না এখনও বাচ্চার মতো মনে হচ্ছে, সে আগের মতো চঞ্চল দুষ্টু। অয়ন হাসলেও শুভ্রর মুখে গম্ভীরতা সাপ। সে আগের ন্যায় কাজ করে। অয়নও নিজের কাজেই মনোযোগ দেয়। দুপুর এগারোটা। ওয়াশরুম থেকে বের হয়ে আসছিল রোদ। হঠাৎ কারো শক্ত হাতের টানে ভেতরে একটা অন্ধকার রুমে চলে যায়। অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না। ভয়ে কেঁপে ওঠে রোদ। যেই না চিৎকার করতে যাবে, এমন সময় মুখ চেপে ধরে।